ये हमारे यहाँ का सोना है, सोना, गोल्ड।
এখানের অর্থনৈতিক অবস্থা খুব উন্নত নয়। বন্ধুরা, আমরা অরুণাচলের প্রথম ভিডিওতে শেষ করেছিলাম বোলপুর থেকে ট্রেনে করে শিলঘাটের উদ্দেশ্যে রওনা হওয়ার মধ্য দিয়ে। আজকের দ্বিতীয় পর্ব সেখান থেকেই আমরা শুরু করব। অরুণাচল প্রদেশের ভূপ্রকৃতি দক্ষিণে পাহাড়ের পাদদেশীয় এলাকা দিয়ে শুরু হয়ে ক্ষুদ্রতর হিমালয় পর্বতমালায় উপনীত হয়েছে এবং সেখান থেকে উত্তরে তিব্বতের সাথে সীমান্তের কাছে বৃহত্তর হিমালয় পর্বতমালায় মিশেছে। ব্রহ্মপুত্র নদ এখানে সিয়াং নামে পরিচিত ও তার বিভিন্ন উপনদী তিরাপ, লোহিত, সুবর্ণশিরি ও ভারেলি এখানকার প্রধান নদ নদী। দক্ষিণের পাহাড়ের পাদদেশীয় এলাকার জলবায়ু উপক্রান্তীয় প্রকৃতির। পার্বত্য অঞ্চলে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা দ্রুত হ্রাস পায়। বার্ষিক দু হাজার থেকে চার হাজার মিলিমিটার বৃষ্টিপাত হয়। অঙ্গরাজ্যটির উদ্ভিজ্জ ও প্রাণী জীবনে এর বিচিত্র ভূপ্রকৃতি ও জলবায়ুর প্রভাব দেখতে পাওয়া যায়। এখানে পাঁচশোরও বেশি প্রজাতির অর্কিড গাছ আছে। বিস্তীর্ণ অরণ্য উপক্রান্তীয় থেকে শুরু করে আলপীয় ধরনের হতে পারে। প্রাণীর মধ্যে বাঘ, চিতাবাঘ, তুষার চিতা, হাতি, লাল পান্ডা এবং হরিণ উল্লেখযোগ্য। আজ আঠাশে মে ট্রেনে কেটে গেছে এক রাত্রি। আসামের শিলঘাটে যখন ট্রেন ঢুকছে দেখতে পেলাম কাঠের বাড়ি আর অপরূপ প্রকৃতি। বাড়িগুলি দেখে বুঝতে অসুবিধা হলো না যে এখানের অর্থনৈতিক অবস্থা খুব উন্নত নয়। শিলঘাটে নেমে দুটো ট্রাভেলার গাড়িতে করে আমরা রওনা হলাম অরুণাচলের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য Bomdila র উদ্দেশ্যে। শুরু হয়েছে প্রচণ্ড বৃষ্টি। রাস্তায় কোথাও পড়ে রয়েছে বড় বড় গাছের ডাল। তারই মধ্য দিয়ে আমাদের গাড়ির দুজন অসমিয়া ড্রাইভার সাহেব আমাদের নিয়ে চলল গন্তব্যের দিকে।
কিছু দূর যাওয়ার পর সকালে টিফিনের জন্য আমরা দাঁড়ালাম, আর সেখানেই দেখতে পেলাম আসামের তাম্বুল বা সুপুরি। জানতে পারলাম আসামের তাম্বুল বা সুপুরির প্রয়োজনীয়তার বিভিন্ন কথা।
এটা হচ্ছে এখানকার সুপুরি। তো এই এই সুপুরিটা এখানে সমস্ত কাজে লাগে, সমস্ত কাজে ব্যবহার করা হয়। এখানে একজন দাদা আছেন, আমরা তার মুখ থেকেই জেনে নেবো যে কি কি কাজে এই সুপুরিটা লাগে।
ये हमारा आसाम का तामुल है और ये तामुल हम, हमारा ये तामुल बच्चा पैदा होने के बाद से लास्ट मरने तक में ये हमारा काम आता है। शादी में काम आता है और पूजा में काम, ज्यादातर पूजा में काम आता है। और ये नहीं हो तो फिर यहाँ पे कुछ नहीं होने वाला है। इस, हाँ, मैं और मेहमान आने से सबसे पहले हम लोग यही देते हैं तांबुल। ये ये हमारे यहाँ का सोना है, सोना, गोल्ड।
তারপর আবার আমরা এগিয়ে চললাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম অরুণাচলের প্রবেশদ্বারের একেবারে সামনে। এখানে খুব ভালোভাবে আইএলপি অর্থাৎ ইনার লাইন পারমিট দেখে তবেই প্রবেশ করতে দেয় অরুণাচল পুলিশ। এই হলো আমাদের সেই আইএলপি বা ইনার লাইন পারমিট। আমরা প্রবেশ করে গেলাম অরুণাচল প্রদেশের ভেতরে। মধ্যিখানে রাস্তা ভেঙে যাওয়ার কারণে পাশের তৈরি করা অস্থায়ী রাস্তা দিয়ে যাওয়া, যে রাস্তায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, সে এক অন্য অভিজ্ঞতা।
যেতে যেতে মনে হচ্ছিল আমাদের প্রকৃতি কত রকম ভাবেই না সাজানো। কোথাও অপরূপ নদী, সমুদ্র, আবার কোথাও মরুভূমি, আর এখানে বড় বড় পাহাড়ের রাস্তায় মেঘ যেন নেমে এসে হাতছানি দিচ্ছে। আর রাস্তার মাঝে মাঝে দু চারটি করে বাড়ি দেখতে পেলাম। অধিকাংশ বাড়ি কাঠের তৈরি। মনটা প্রকৃতির মাঝে যেন হারিয়ে গেল, অনাবিল আনন্দে ভেসে গেল মন। যেতে যেতে এক সুন্দর পাহাড়ি ঝর্ণা দেখে থমকে দাঁড়াতেই হলো। আমরা সবাই প্রাণ ভরে উপভোগ করলাম সে অপূর্ব মনোরম দৃশ্য। এখানে এই যে লেখা রয়েছে বর্ডার রোড অর্গানাইজেশন, এই সংস্থাই এখানে সমস্ত রাস্তাঘাট বা টানেল তৈরির কাজ করে। মূলত এই সংস্থার চালিকা শক্তি ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা। আমরা প্রবেশ করলাম এক দীর্ঘ টানেলে, যার নাম নেচিফু টানেল। এখানে অনেক বৌদ্ধ মন্দির আছে। যেতে যেতে দূর থেকে তারই উপস্থিতি চোখে পড়ল। পরের ভিডিওতে তোমাদের এখানের বিখ্যাত বৌদ্ধ মন্দিরগুলোতে নিয়ে যাব। এখন আমরা পাঁচ হাজার পাঁচশো ষাট ফিট উপরে উঠে গেছি, আর সেখানেই দেখলাম এক সুন্দর মন্দির, যার নাম নাগ মন্দির।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা এগিয়ে চললাম। রাস্তার মাঝে মাঝেই দেখা যাবে সেনাবাহিনীর ক্যাম্প। আসলে এই পাহাড়ি রাস্তায় বিপদে আপদে সেনাবাহিনী একমাত্র ভরসা। আমরা প্রথমে যাব Bomdila. Bomdila পৌঁছাতে রাত্রি হয়ে যাবে, তাই রাস্তায় খানিক দাঁড়িয়ে কিছু কেনাকাটা করে আবার রওনা দেওয়া। এখানের কুকুরগুলো বেশ লোমশ। আসলে ঠান্ডার জায়গা হওয়ার জন্য এদের গায়ে বেশ বড় বড় লোম দেখতে পাওয়া যায়। সন্ধ্যা গড়িয়ে রাত্রি নামল, আর এই রাত্রির পাহাড়ি রাস্তায় বড় বড় উঁচু বাঁকে সত্যি ভয় ভয় লাগছিল। যাই হোক, শেষমেশ আমরা পৌঁছলাম বোমডিলার হোটেলে। সুন্দর লোকেশনে হোটেল। এখানে এক রাত্রি কাটিয়ে কাল আমরা রওনা দেব Tawang য়ের উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে।